3 ঘণ্টা বন্ধ থাকার পর সারা দেশের সঙ্গে সিলেটের রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। রোববার রাত ৮টার দিকে রেল যোগাযোগ স্বাভাবিক হয়। এর আগে রোববার বিকেল ৫টার দিকে কালবৈশাখী ঝড় সাথে শিলাবৃষ্টিতে মৌলভীবাজারের কমলগঞ্জের লাউয়াছড়া রেললাইনের ওপর গাছ পড়ে সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এতে শ্রীমঙ্গল ও কমলগঞ্জ স্টেশনে দুটি ট্রেন আটকা পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, রোববার বিকেলে হঠাৎ করেই কালবৈশাখী ঝড় আঘাত হানে। এ সময় জয়ন্তিকা ট্রেনটি শ্রীমঙ্গল স্টেশনে আসলে ট্রেনের উপর গাছ পড়ে। এতে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। বনের ভেতর দিয়ে যাওয়া আখাউড়া সিলেট রেলপথের একাধিক স্থানে গাছ ভেঙে পড়ে। এর ফলে ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এতে দুর্ভোগে পড়েন কয়েক শতাধিক ট্রেনের যাত্রী। কমলগঞ্জের Bhanugachh railway station master Kabir Ahmed বলেন, ঝড়ে সিলেট শ্রীমঙ্গল রেললাইনের ওপর কয়েকটি গাছ দুমড়ে মুচড়ে ভেঙে পড়েছে। এতে বিকেল থেকে সারা দেশের সঙ্গে সিলেটের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। পরে রাত ৮টার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। মৌলভীবাজার বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের রেঞ্জ কর্মকর্তা শহীদুল ইসলাম বলেন, ফায়ার সার্ভিস ও বন বিভাগের সদস্যরা মিলে গাছ সরানোর পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। রিপোর্ট করেছে মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, NAN TV.